জয় আম্বেদকর, জয় সংবিধান। সাথী, আগামীকাল ছাব্বিশ জানুয়ারি ঠিক এই দিনটাতে উনিশশো পঞ্চাশ সালে, মানে আজ থেকে ঠিক পঁচাত্তর বছর আগে ভারতবর্ষের সংবিধান লাগু হয়েছিল। মানে আমাদের দেশ সাংবিধানিক আইন অনুযায়ী চলতে শুরু করেছিল। এই সংবিধান তৈরি করতে দু বছর এগারো মাস আঠেরো দিন সময় লেগেছিল। এবং আজকে আমরা সবাই জানি যে সংবিধান তৈরি করতে সবথেকে বেশি যার অবদান তিনি হলেন বাবা সাহেব আম্বেদকর। আজকাল সংবিধান নিয়ে, আম্বেদকর নিয়ে সোশ্যাল মিডিয়া অনেক চর্চা হয়, হইচই হয়, কিন্তু তার পাশাপাশি একটা বিষয় সেটাও মাথাচাড়া দিচ্ছে, হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র। যাই হোক, হিন্দু রাষ্ট্র আর কিছুই নয়, হিন্দুত্বের মুখোশে ব্রাহ্মণ রাষ্ট্র, মানে ব্রাহ্মণদের সর্বোপরি শাসন, যা আগে ছিল, আগে ছিল লিখিত বা অলিখিত ব্রাহ্মণদেরই শাসন ছিল ভারতবর্ষে, আজও ব্রাহ্মণদের শাসন আছে, কিন্তু ভারতবর্ষের সংবিধান ব্রাহ্মণদের অনেক সমস্যা করে দিচ্ছে। তারা সরাসরি হয়তো তাদের ভিতরের যে ইচ্ছা বা তাদের যে বিচারধারা হয়তো সরাসরি বলতে পারছে না, কারণ ভারতবর্ষের সংবিধান সম্পূর্ণ ব্রাহ্মণবাদী যে আইন, যাকে আমরা বলি মনুসংহিতা, তার বিরুদ্ধে, তার বিপরীতে। কারণ ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর এই দেশের প্রত্যেকটা সমাজকে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটিস, মহিলা সবাইকে সমান গুরুত্ব দিয়ে এবং সবার যে বিষয় ইনসার মানে সবার যে নিজস্ব যে বিষয় সেগুলোকেও গুরুত্ব দিয়ে, যেমন ধরুন আদিবাসী, তো আদিবাসীদের নিজের তো নিজস্ব কৃষ্টি কালচার আছে, তো আদিবাসীদের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য তাদের কিছু স্পেশাল রাইটস, শিডিউল কাস্ট যারা অস্পৃশ্য তাদের জন্য কিছু স্পেশাল রাইটস, মাইনরিটিস যাতে বহু সংখ্যক মানুষ মাইনরিটিসদের উপর শোষণ করতে না পারে তাদের জন্য স্পেশাল কিছু রাইটস, মহিলা, মহিলারা সমাজে বঞ্চিত সবাই জানি, তাদের জন্য স্পেশাল রাইটস। তো এভাবে সবাইকে যেমন সমান অধিকার দিয়েছে, সবাইকে সুযোগ দিয়েছে, তেমন যাদের যাদের যেমন প্রয়োজন ছিল তাদের তাদের সেই সেই অধিকার বাবা সাহেব আম্বেদকর সংবিধানে লিপিবদ্ধ করে গেছে। কিন্তু দুঃখের বিষয় হলো, পঁচাত্তর বছর পেরিয়ে যাওয়ার পরে হলো দেশের অবস্থা করুণ। এ দেশের সম্পদের নাইনটি পার্সেন্ট সম্পদ এদেশের ফিফটিন পার্সেন্ট মানুষের হাতে।
মানে একশো জন মানুষের মধ্যে নব্বই জন মানুষের হাতে মাত্র দশ টাকা, আর দশজন মানুষের হাতে নব্বই টাকা, খুব মোটামুটি হিসাব এটাই। এমন দেশ এমন দেশ বাবা সাহেব চাননি। বাবা সাহেব সবার জন্য সমান অধিকার চেয়েছেন। এটা তো জাস্ট সম্পদের হিসাব, কিন্তু সামাজিকভাবেও বৈশিষ্ট্য বৈষম্য চরম। প্রতি বছর ষাট হাজার শুধু এসসি এসটিদের উপর যে অ্যাট্রোসিটিস হয়, তাদের উপর যে জুলুম অত্যাচার হয়, ষাট হাজার কেস রেজিস্টার হয় এবং দিনে দিনে এটা বাড়ছে। আজকে যে হিন্দুত্ববাদী শাসন চলছে, বলা হয় হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র, আসলে তো হিন্দু রাষ্ট্র চলছে। হিন্দু রাষ্ট্র না চলার কি আছে? যারা হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখে তাদেরই তো সব। তো অলিখিত হিন্দু রাষ্ট্র চলছে, তো সেখানে এসসি এসটিদের উপর অত্যাচার বাড়ছে, আর্থিক বৈষম্য বাড়ছে, শিক্ষা বিক্রি হয়ে গেছে, চিকিৎসা বিক্রি হয়ে গেছে। তো অলিখিত হিন্দু রাষ্ট্রের যদি পরিণতি এই হয়, লিখিত হিন্দু রাষ্ট্রে কেমন হবে একবার আমাদের ভাবা উচিত চোখটা বন্ধ করে। তো হিন্দু রাষ্ট্র মানে আমরা যারা এসসি এসটি ওবিসি, আমরা যারা হিন্দু ভাবি, আমরা আসলে হিন্দু নই। আমরা এসসি, এটা আমাদের সাংবিধানিক নাম, আমরা এসটি, এটা আমাদের সাংবিধানিক নাম, আমরা ওবিসি, এটা আমাদের সাংবিধানিক নাম। আর আমরা যা অধিকার ভোগ করছি বা অধিকার পেয়েছি এই নামে, হিন্দু নামে কোনো অধিকার সংবিধান আমাদের দেয়নি। হিন্দু নামে আমাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, আজও কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে বা চক্রান্ত চলছে। তো আমরা যদি এসসি এসটি ওবিসিরা, আমরা যারা একটু বুঝতে শিখেছি, ভাবতে শিখেছি, আমরা যদি না এগুলো ভাবি, আমরা আবার সেই গোলাম হয়ে যাব। তো সংবিধান লাগু হওয়ার পঁচাত্তর বছর পূর্তিতে এই হচ্ছে দেশের পরিস্থিতি। গণতন্ত্রের যে চারটে স্তম্ভ, পার্লামেন্ট, বিচার ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থা আর মিডিয়া, সর্বত্র আপার কাস্ট লোকেদের কবজা। এ আমার কথা নয়, গুগলে টাইপ করলেই বেরিয়ে যাবে যে পার্লামেন্টের বড় বড় পলিটিক্যাল পার্টিসগুলো আপার কাস্ট ব্রাহ্মণদের নিয়ন্ত্রণে, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, সিপিএম। বিচার ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ যে জায়গা, পঁচাত্তর বছরেও সেখানে এসসি এসটি ওবিসিদের প্রতিনিধিত্ব নেই। একটা রিপোর্ট আপনারা গুগলে মারলেই পেয়ে যাবেন যে সেভেন্টি নাইন পার্সেন্ট বিচারক হাইকোর্টে আপার কাস্ট, তাহলে সুপ্রিম কোর্টেও তাই, তার মানে আশি শতাংশ বিচারক আপার কাস্ট, উচ্চ জাতের। তো এদের মধ্যে ব্রাহ্মণ বেশি হবে। তাহলে এসসি এসটি ওবিসিরা যারা এদেশের নব্বই পার্সেন্ট মানুষ, তাদের ভাগ নাই।
তারা এদেশে তারা ভাগ পাবে না তাদের নিজেদের দেশে? এখন প্রশ্ন উঠতে পারে, এদের কি মেরিট নেই? এসসি এসটি ওবিসিরা ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন পড়াশোনা শিখছে। এরপরেও যদি দেখা যায় রিপোর্ট, আজকের দিনে দাঁড়িয়ে যত কম্পিটিটিভ প্রতিযোগিতা হচ্ছে, মানে পরীক্ষা হচ্ছে, সেখানে ওবিসিরা, শিডিউল কাস্টরা জেনারেলদের সমানে সমানে র্যাঙ্ক করছে, নাম্বার পাচ্ছে বা প্রতিযোগিতা করছে। তাহলে এই ছেলেমেয়েরা কেন হাইকোর্ট সুপ্রিম কোর্টে বিচারক হতে পারবে না? না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে কলেজিয়ামের মাধ্যমে বিচারক নিয়োগ হচ্ছে। কি সেই ব্যবস্থা কেউ জানে না। অন্ধকারে বিচারক নিয়োগ হয়, যাদের ছেলে যাওয়া, যাদের কাকা ভাইপো সব হয়ে যাচ্ছে এবং বেশিরভাগ ব্রাহ্মণরাই বিচারক হয়ে যাচ্ছে। নিজেরা নিজেদের মতো একটা সিস্টেম করে রেখেছে। তো এখানে সংরক্ষণ লাগু হয়নি কেন? জাজরা সরকারি মাইনে পায়, বিচার ব্যবস্থা সাংবিধানিক সংস্থা, তাহলে সেখানে এসসি এসটি ওবিসিদের সংরক্ষণ কেন লাগু হবে না? মিডিয়া, মিডিয়া মূলত প্রাইভেট সেক্টর, সরকারি মিডিয়া দু একটা চ্যানেল আছে, কিন্তু মিডিয়া সেখানে মিডিয়া হাউসে এসসি এসটি ওবিসিদের কথা আলোচনাই হয় না। কখনো শুনেছেন এসসি কোনো শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের উপর? এই যে বললাম ষাট হাজার কেস রেজিস্টার হয় ভারতবর্ষে এসসি এসটিদের উপর জুলুমের, কটা মিডিয়ায়, কোন মিডিয়ায় আলোচনা হয়? শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ওবিসিদের কথা, তাদের ইস্যুস কোথায় আলোচনা হয়? কোনো মিডিয়ায় হয় না। মিডিয়া সত্যটাকে মিথ্যা, মিথ্যাটাকে সত্য হিসেবে প্রচার করছে দীর্ঘ পঁচাত্তর বছরে। আর সোশ্যাল মিডিয়া এসছে বলেই আমি বলতে পারছি, তেমন আমাদের লোকজন বলতে পারছে। তো সোশ্যাল মিডিয়া আমাদের একটা জায়গা করেছে, আমার কথা চারজন মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। আমার মতো একজন সাধারণ ছেলে বা মেয়ে, সে তার কথাটা বলতে পারছে সোশ্যাল মিডিয়ার কারণে। তো মিডিয়া হাউসে রিজার্ভেশন লাগু হয়নি, প্রাইভেট সেক্টরে রিজার্ভেশন লাগু হয়নি। এরপর আসছে প্রশাসনিক ব্যবস্থা, আইএএস, আইপিএস, আইআরএস এবং এই যে ডিএম, এসপি, আরও যেসব বিভিন্ন পদ রয়েছে প্রশাসনিকের বড় বড়, সেখানে eighty percent, seventy percent, seventy five percent upper caste লোকেরা। আজও পর্যন্ত কাস্ট সেন্সাস হয়নি, জাতি জনগণনা হয়নি, নাইনটি ইয়ার্স। জাতি জনগণনা হয়েছিল দু হাজার এগারোতে, সেটা চেপে রাখা হয়েছে, সেই রিপোর্ট আর প্রকাশ হয়নি। এখন জনগণনার সময় এসেছে, তারপরেও জনগণনা হচ্ছে না। জনগণনা আদৌ করবে কি তারও ঠিক নেই, কারণ জাতি জনগণনা আজকের বড় ইস্যু। তো কাস্ট সেন্সাস কেন হবে না? আজকে মানুষের কাস্ট কোথায় নির্ধারিত হচ্ছে? তার টাইটেলের মধ্যেই তো কাস্ট লুকিয়ে আছে। প্রত্যেকটা মানুষ তো তাদের জাত, তাদের টাইটেল বহন করে বেড়াচ্ছে ভারতবর্ষে। কে জানে না কার জাত, কে জানে না? এমন মানুষ কি পাওয়া যাবে যে কেউ কারোর জাত জানে না?
জাতের অহংকার করা হয়, পৈতে উঁচু করে বলা হয় আমি ব্রাহ্মণ। তাহলে তুমি ব্রাহ্মণ, আমি শিডিউল কাস্ট, আমি ক্ষত্রিয়, আমি বৈশ্য, আমি এসটি, আমি আদিবাসী, আমি ওবিসি, আমি পিছড়ে, আমি মাইনরিটিস, তাহলে কার কত সংখ্যা, কার ভাগে কত, কেন রিপোর্ট আসবে না? কারণ রিপোর্ট না এলে পলিসি তৈরি হবে কি করে? আজকের এই কাস্ট সেন্সাস নেই বলে, রিপোর্ট নেই বলে কত কি রায় কোর্টে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। তো এগুলো এসসি এসটি ওবিসিদের ইস্যু। হিন্দুত্ববাদী বিচারধারা, হিন্দুত্ব রাষ্ট্রে এসসি এসটি ওবিসিদের কোনো ফায়দা নেই, এটা বুঝতে হবে। এটা চাকরিজীবীদের বুঝতে হবে, শিক্ষিতদের বুঝতে হবে, অশিক্ষিতদের বুঝতে হবে, সবাইকে বুঝতে হবে। তাই সংবিধানের কে পড়তে হবে, বাবা সাহেব আম্বেদকরকে পড়তে হবে, তার বিচারধারাকে বুঝতে হবে, আর মানুষের কাছে পৌঁছে দিতে হবে, ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আজকে এসসি এসটি ওবিসি মাইনরিটিদের কথা বলার কোনো জায়গা নেই। কোনো মিডিয়া আমাদের ইস্যুস বলে না, আমাদের কথা বলে না। কোনো পশ্চিমবঙ্গে কোনো পলিটিক্যাল পার্টি আমাদের ইস্যুস নিয়ে ভাবে না, বলে না। ওয়েস্ট বেঙ্গলের কথা ভাবুন, কাস্ট সেন্সাস হয়নি কেন? ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে না কেন? কে বারণ করেছে? ওয়েস্ট বেঙ্গলে এসসি এসটি ওবিসিদের সংরক্ষণ ফর্টি ফাইভ পার্সেন্ট, এদের জনসংখ্যা নব্বই পার্সেন্ট, সংরক্ষণ পঁয়তাল্লিশ শতাংশ। আর যেখানে আপার কাস্ট, তাদের জনসংখ্যা পাঁচ ছ পার্সেন্ট, তাদের জন্য দশ পার্সেন্ট ইডব্লিউ সংরক্ষণ লাগু হয়ে গেল, কোনো রিপোর্ট ছাড়া, কোনো তথ্য ছাড়া, কোনো ডেটা ছাড়া। তো অনেক কিছু বিষয় আছে, আজকে এটুকুই বলবো। সবশেষে এটাই, ইভিএম বড় সমস্যা। ইভিএম এর বিরুদ্ধে আন্দোলন চলছে দেশ জুড়ে। ইভিএম কিন্তু আপনার ভোটের অধিকার কেড়ে নিয়েছে, আর এই ইভিএম ভোটের অধিকার কেড়ে নিয়েছে বলেই আমার মনে হয় দেশে এত এত অন্যায়, এত অত্যাচার, এত বৈষম্য বাড়ছে। তার কারণ আমার ভোটের অধিকার আর নেই, তাই আমার কোনো গুরুত্ব নেই। বাবা সাহেব সংবিধানে প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার দিয়েছিল বলে আজ দু চার টাকা ছুঁড়ে দেওয়ার রাজনীতি চলে। আগে তেরপোল, একটা কল, একটা তিরপোল, সামান্য দু চার হাজার টাকা লোনের রাজনীতি চলতো। আজকাল ভাতা ভান্ডারের নানান রকম রাজনীতি চলছে। কিন্তু এগুলোতে আমাদের তো সমস্যার সমাধান নয়। আমাদের চাই শিক্ষা, আমাদের চাই চাকরি, আমাদের চাই চিকিৎসা। শিক্ষা চিকিৎসা সম্পূর্ণ সরকার রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকবে, তবেই না সব মানুষ সুযোগ পাবে। তো বাবা সাহেব তো সেই ব্যবস্থাই করেছে সংবিধানে, আজ বিক্রি করে দেওয়া হয়েছে সেগুলো। শিক্ষায় বৈষম্য, দুটো শ্রেণীর জন্য দুটো শিক্ষা ব্যবস্থা, গরিবের জন্য আলাদা আর পয়সাওয়ালা শহুরে মানুষদের জন্য আলাদা, ইংলিশ মিডিয়াম প্রাইভেট। আর গ্রামের ছেলেমেয়েরা ডিশ বাজাচ্ছে। গ্রামের ছেলেমেয়েদের মেরিট নেই, ভুল কথা। এদের শিক্ষা ব্যবস্থাটাই খারাপ, এদের সিস্টেমটাই খারাপ করে রাখা হয়েছে, তাই এরা এগোতে পারছে না।
তো সংবিধান প্রজাতন্ত্র দিবসে এটুকুই বার্তা, আমাদের কারোর সঙ্গে দ্বন্দ্ব নেই। এসসি এসটি ওবিসি মাইনরিটিরা যদি নিজেদের সমস্যাকে সমাধান করতে চান, তাহলে আজকে দিনে দাঁড়িয়ে ইভিএমের বিরোধিতা করতেই হবে, ইভিএম তাড়াতেই হবে। কারণ আমি ভোট কোথায় দিলাম, বোতাম টেপার পর কোথায় গেল, আমি নিজে নিজেই প্রশ্ন করি যে আমি যে বোতামটা টিপলাম আমার ভোটটা গেল কোথায়? আমি যদি কাগজে থাপ্পা মারতাম তো ভোট তো কোথাও পালানোর জায়গা ছিল না, কিন্তু ইলেকট্রনিক ডেটা, আমার তো কোনো প্রুফ নেই। আমি ভোট বোতাম দিচ্ছি, বোতাম টিপছি, চলে গেল, কোথায় গেল? আমার কি প্রমাণ আছে? আমি কাকে বিশ্বাস করব? এই দেশে যারা এত দুর্নীতি করে তাদেরকে আমি বিশ্বাস করবো আমার ভোটটা তারা সিকিউর রেখেছে? অসম্ভব। হ্যাঁ, ইভিএমে ভোট তখনই বিশ্বাস করা যাবে, এই যে ভিভিপ্যাট মেশিনে যে স্লিপটা পড়ছে, এটা গোনো, এটা গোনো, মেশিনের সাথে সাথে এটাও গোনো, এবং কালো কাঁচ হটিয়ে দাও। আর স্লিপটা মানুষের হাতে দিতে অসুবিধা কোথায়? সে নিজের হাতে দেখে ফেলুক না। ভিভিপ্যাট বক্সে বোতাম টেপার পর যে স্লিপটা, সে তো সে তো একটা আলাদা জায়গা দাঁড়িয়ে ভোট দিচ্ছে, কেউ জানতে পারছে না। তাহলে স্লিপটা তার হাতে দেওয়া হোক, সে নিজের দেখে নেবে, দেখে নিয়ে স্লিপটা ভিভিপ্যাট বাক্সে ফেলে দেবে। তারপর ভিভিপ্যাট বাক্সের ওই স্লিপগুলো গোনা হবে, মেশিনের সাথে ম্যাচ করা হবে, ব্যাস ইভিএম এর সন্দেহ দূর হয়ে যাবে। কিন্তু না, সমস্ত তথ্য গোপন করা হচ্ছে। আমার প্রশ্ন হলো, আমার ভোট গেল কোথায়, এই উত্তর কে দেবে? এবং আজ রাজনৈতিক পরিস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে ইভিএম মেশিন চরম চরম দুর্নীতি হচ্ছে। তাই ইভিএম এর বিরুদ্ধে আওয়াজ তুলুন। আমরা ভোট দেওয়াটা আমাদের কাজ শুধু নয়, আমার ভোটটা বেঁচে আছে কিনা সেটা সবার আগে দেখতে হবে। বাবা সাহেব ভোটের অধিকার দিয়েছিল ভোট দেওয়ার জন্য নয়, বাবা সাহেব আম্বেদকর ভোটের অধিকার দিয়েছিলেন আপনার অধিকারকে বাঁচানোর জন্য, অধিকারকে আদায় করার জন্য, এই দেশের Mulnibasi মানুষদের শাসক হওয়ার জন্য। অথচ আমরা চোখ বুজে সব দেখছি। আমেরিকা যাকে দেখে সবাই ফলো করে, আমেরিকাকে মডেল ভাবে, তারা ব্যালটে ভোট করছে। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি নির্বাচন হলো কিসে? ইভিএম, ইয়ে ব্যালট পেপারে। তো আমার মনে হয় এই যে শিক্ষা বিক্রি, চাকরি বিক্রি, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, চারিদিকে অন্যায়, অত্যাচার, জুলুম, এর মূলে ইভিএম একটা বড় জায়গা, বড় কারণ। তো প্রজাতন্ত্র দিবসে সবাইকে অনুরোধ করব, এসসি এসটি ওবিসি মাইনরিটি মানুষদের কাছে, বাবা সাহেবকে পড়ুন, বাবা সাহেবের বিচারধারা মানুষের ঘরে পৌঁছে দিন দায়িত্ব নিয়ে, আর নিজেদের ভোটের অধিকারকে রক্ষা করার জন্য, ব্যালট পেপার ফিরিয়ে আনার জন্য সবাই মিলে আওয়াজ তুলুন। না হলে আমার মনে হচ্ছে এই দেশটা ধ্বংস হয়ে যাবে। আর দু পাঁচ দশ বছর ইভিএম থাকলে আর এ দেশের কিছু থাকবে না।
তো জয় আম্বেদকর, জয় সংবিধান।